এশকের দরিয়ায় ডুব দাও রে মন, পাইবা নবী জির দিদার, খুলে যাবে চোখের পর্দা, দূর হবে মনের আদার। আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা ভালো লাগে লা ইলাহা হৃদয় ভরে লা ইলাহা লা লা ইলাহা। তুমি আদম হাওয়া বানাই যাও, আল্লাহ দুনিয়াতে পাঠাইয়া, আদম হাওয়া বানাই যাও, আল্লাহ দুনিয়াতে পাঠাইয়া। তিনশো বছর পরে দোয়া কবুল, তিনশো দোয়া কবুল নূর নবীজির ওসিলা লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা আলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি নবীর দরুদ পড় দিবানিশি। আল্লাহ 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 আল্লাহ। আমার নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ পাকের দিদার মিলে গো। আল্লাহ আল্লাহ। ডাকো যদি জজবা হালে, ডাকো যদি, ডাকো যদি জজবা হালে, বাজাও নামের বাঁশি গো, নবীর দরুদ পড় দিবানিশি। আল্লাহ আল্লাহ। আমার নবীর প্রেমে যে হয় মাওয়া তাওয়াল, তাহার সম্মান রয়েছে চিরকাল। আল্লাহ আল্লাহ। প্রমাণ আছে হযরত বিল্লাল, প্রমাণ আছে হযরত বিল্লাল বানসে প্রেমের রশি, নবীর দরুদ পড় দিবানিশি। আল্লাহ আল্লাহ। আলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ। সকলে জবানটা খুলি উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। আমরা কার জিকির করেছি? আল্লাহর। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যেই কলবের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আছে, সেই কলবের মধ্যে শান্তি আছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। যখন আল্লাহর বান্দায় আল্লাহর জিকির করে, কার জিকির? আল্লাহর বান্দায় আল্লাহর জিকির করে, আল্লাহ এবং বান্দার সাথে একটা কালেকশন হয়ে যায়। একটু খেয়াল করেন, যখন আল্লাহর বান্দায় আল্লাহর জিকির করে, কার জিকির? আল্লাহর জিকির করে, আল্লাহ আল্লাহ জপে, অন্যদিকে আর কোনো আল্লাহর বান্দার খেয়াল থাকে না, তখন আল্লাহর বান্দার জবানটা আল্লাহর দিকে তাওয়াক্কুল হয়ে যায়। আল্লাহর বান্দায় শুধু আল্লাহ আল্লাহ জিকির করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ও ফেরেশতারা দেখো, আমি আল্লাহ, আমি আল্লাহ সবচেয়ে বড় খুশি হয়েছি, আমার বান্দার তাওয়াক্কুলটা শুধু আমার দিকে, আমি আল্লাহর জিকির করতেছে, আমার নাম জপতেছে। ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ আমার বান্দাদেরকে মাফ করে দিলাম।
তাই তো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যেই কলবের মধ্যে আমি আল্লাহর জিকির আছে সেই কলবের মধ্যে শান্তি আছে, যেই কলবের মধ্যে আমি আল্লাহর জিকির নাই সেই কলবের মধ্যে শান্তি নাই। আমার আব্বাজিরা, গভীর মনোযোগ অন্তরের কান লাগান, আমরা মুসলমান, ঠিক কিনা? আমরা মুসলমান। হাদিস মোবারকের মধ্যে আল্লাহর নবী যে বলতেছেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিল মুমিন আলাল মুমিন, একজন মুসলমান অপর মুসলমানের উপর সিত্তুল খিসাল, ছয়টা দায়িত্ব রয়েছে। কয়টা? একটু খেয়াল করেন, আমরা তো মুসলমান, একজন মুসলমান ভাইয়ের উপর অপর মুসলমান ভাইয়ের ছয়টা দায়িত্ব রয়েছে। কয়টা? আমার আব্বাজিরা, প্রখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটা বর্ণিত। তিনি বলতেছেন যে ইয়াউদু ইযা মারিদা, এক নাম্বার হইল যখন কোনো মুসলমান ভাই অসুস্থ হয়ে যায়, কি হয়ে যায়? অসুস্থ হয়ে যায়। যখন কোনো মুসলমান ভাই অসুস্থ হয়ে যায়, আমাদের সমাজের মধ্যে মানুষ অসুস্থ হয় কি হয় না? আল্লাহর কাছে আমরা শুকরিয়া জানাই, ওগো আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন বিদায় আল্লাহ, কষ্ট করে অজু করে আল্লাহ তোমার ঘরে এসেছি তোমার হুকুমটুকু আদায় করার জন্য, সেই শুকরিয়া জ্ঞাপন করে সকলে জবানটা করে আবারও বলি আলহামদুলিল্লাহ। এক নাম্বার হইল ইয়াউদু ইযা মারিদা, যখন কোন মুসলমান ভাই অসুস্থ হয়ে যায়, অপর মুসলমান ভাইয়ের দায়িত্ব হয়ে যায় ওই মুসলমান ভাইয়ের দেখাশোনা করা, ওই মুসলমান ভাইকে দেখে শুনে কি অবস্থায় আছে। খেয়াল করবেন, যখন একটা মুসল্লি মসজিদের মধ্যে একদিন দুই দিন তিন দিন ধরে আসে না, আপনার নিজের কাছে খারাপ লাগবো, ব্যাপার কি, কিসের জন্য আসে না, হয়তো তার কোনো সমস্যা। এই জন্য আল্লাহর নবী যে বলতেছেন, ও আমার উম্মতেরা, আমার উম্মতের মধ্যে যদি কোনো উম্মত অসুস্থ হয়ে যায় তোমরা তাকে দেখাশোনা করবা। খেয়াল করে দেখেন আমার আব্বাজিরা, যেই মানুষটা আজকে তিন দিন ধরে মসজিদের মধ্যে আসে না, একসাথে আমরা বাজারে যাইতাম, আজকে কেন তাকে আমি দেখি না বাজারে যাইতে, একসাথে আমরা চা হোস্টেলের মধ্যে বসে চা খাইতাম, আজকে কেন আমার মুসলমান ভাই আমার সাথে আসে না, ব্যাপার কি, তার কোনো মনে হয় সমস্যা হয়েছে। আপনি একটু তালাশ করবেন, গিয়ে দেখবেন বাড়ির মধ্যে আল্লাহর বান্দায় অসুস্থ হইয়া বিছনার মধ্যে পড়ে রয়েছে। যখন দেখবেন যে আল্লাহর বান্দা বিছনার মধ্যে অসুস্থ অবস্থায়, অসুস্থ করার মালিককে জবান খুলে বলেন কে? সুস্থ রেখেছি বিদায়ী তো আল্লাহর হুকুমটুকু আদায় করার জন্য, আল্লাহর কুদরতি কদমে সেজদা দেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন পাওটা ভালো রেখেছেন বিদায়, হাতটা ভালো রেখেছেন বিদায়, কর্ণটা ভালো রেখেছেন বিদায়, চক্ষুটাকে ভালো রেখেছেন বিদায় এসেছি আল্লাহ তোমার কুদরতি কদমে সেজদা দেওয়ার জন্য। আল্লাহর বান্দায় গিয়ে দেখেন, হায়রে মুসলমান ভাই অসুস্থ, আপনি তার মাথার মধ্যে হাতটা রেখে বলবেন লা বাসা তাহুরু ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ বলেন। যখন আপনি আল্লাহর বান্দার মাথার উপর হাতটা রেখে দোয়া করবেন, বন্ধু আজকে তিন দিন ধরে মসজিদের মধ্যে তোমাকে দেখি না, একসাথে নামাজ পড়তাম, একসাথে বাজারে যাইতাম, একসাথে বাজার করতাম, দোকানের মধ্যে বসে চা খাইতাম, আজকে তিন দিন হয়ে গেছে, চার দিন হয়ে গেছে, বন্ধু তোমাকে দেখতে আসলাম, আমি দেখতে আসলাম তুমি অসুস্থ হয়ে গেছো, যদি সুস্থ থাকতা তাহলে তো আমার সাথে মসজিদে যাইতা। আল্লাহ ডাক দেখো আমার বান্দা, আমি আল্লাহ খুশি হয়ে গেছি, আমি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য আমার বান্দাকে, এক বান্দা আরেক বান্দাকে দেখতে গিয়েছে। শুধু তাই নয়, আমার নবীজি বলতেছেন, আমার নবীজি বলবেন, তাহলে নিজের কাছে বড় মনে হবে যে আমার নবীজি। এই ফাগরিটা কার? আমার। নিজের জিনিস নিজে কি করে রাখে? যত্ন করে রাখে। এই কারণে বলবেন আমার নবীজি, আমার নবীজি বলতেছেন, উম্মত যদি তুমি এই কাজটা পালন করতে পারো তাহলে হাদিসটা মানা হইল, হাদিসকে মানা হইলে আমি নবীজিকে মানা হইল। আমার হাদিসের বাণীটা যদি প্রচার করে দাও, আমার অন্য উম্মতেরাও সেটা শিখবে, শুধু শিখবে না, সেটা বুঝবে, বুঝে বুঝে আমল করবে। তাহলে এক নাম্বার গেল, যখন কোনো মুসলমান ভাই অসুস্থ হয়ে যায়, আমাদের দায়িত্ব হলো ওই মুসলমান ভাইকে সেবা যত্ন করা, কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার হইল ওয়া শাহিদু ইজা মাতা, যখন কোন মুসলমান ভাই এন্তেকাল করে, কি করে? আমরা যারা এখানে উপস্থিত, অনেকের আজকে আব্বা নাই, ঠিক কিনা? অনেকের আম্মা নাই, অনেকের দাদা দাদি বংশধর আজকে কবরে, আমাদেরকেও কবরে যাত্রী হতে হবে, আমরা কেউ থাকতে পারবো না। দুই নাম্বার হইল ওয়া শাহিদু ইজা মাতা, যখন কোনো মুসলমান ভাই ইন্তেকাল করে, ওই মুসলমান ভাইয়ের দায়িত্ব হয়ে যায়। ইসলামপুর গ্রামের মধ্যে যদি একজন লোক মারা যায়, ইমাম সাহেবকে বলবে, ইমাম সাহেব এমন একজন লোক মারা গেছে, মাইকে এলান করে ঠিক কিনা? মাইক এলান করে দেন, ইমাম সাহেব এলান করে দিলেন, এমকের সন্তান এমক সময় ইন্তেকাল করেছে। কথা বলেন ঠিক কিনা? এতটা সময় জানা যা, তখন আত্মীয় স্বজন কিছু লোক চলে যাবে সোনারামপুর বাজারে দর্জির দোকানের মধ্যে সাদা মার্কিন কাপড় কেনার জন্য। কথা বলেন আমার আব্বাজিরা ঠিক কিনা? শুধু তাই নয়, সোনারামপুর চলে যাবে কিছু সংখ্যক লোক বাঁশ কাটার জন্য, কারণ কবর উপরে তো বিছানা দেওয়া লাগবে, ঠিক কিনা আমার আব্বাজিরা? শুধু তাই নয়, কিছু সংখ্যক লোক চলে যাবে সোনারামপুর কেন্দ্রীয় কবরস্থানের মধ্যে তার আসল ঘর তৈরি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবীজি বলতেছেন, এক মুসলমানের উপর দুই নম্বর দায়িত্ব হলো, যখন কোন মুসলমান ভাই ইন্তেকাল করে তার আত্মীয় স্বজন তাকে ঘর থেকে বাহির করে, টাইনা টাইনা বাইর করে তার পরনের যে কাপড়গুলি আছে খুইলা ফালায়, এমন একটা কাপড় কিনা নে, নতুন কাপড় আনে, কিন্তু ওই কাপড়ের মধ্যে কোনো পকেট আছে? লক্ষ লক্ষ টাকা এখন পকেটের ভিতরে আনা যায়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার আব্বাজিরা এমন একটা কাপড় আপনাকে আমাকে পরাই দিবে, এই কাপড়ের মধ্যে কোনো পকেটে থাকবে না। দুনিয়ার মধ্যে কত দামি দামি কাপড় পরে, কত সৌন্দর্যের জন্য কত ডিজাইনের কাপড় পরে, কিন্তু আপনাকে আমাকে সাদা মার্কিন কাপড় পরাইয়া দিবে, ঠিক কিনা? শেষ গোসল দিবে, শেষ গোসল দিয়া দিবে, গরম পানি দিয়া গোসল দিয়া দিবে। যখন দুইজন মানুষ যায়া আল্লাহর বান্দাকে গোসল দিয়া দিবে, আল্লাহর বান্দায় গুনগুনাইয়া গুনগুনাইয়া কয়, এই দুইজন লোক বুঝি আমার সাথে কবর যাইব। আহ, যেহি দুই জনায় গোসল করায় তারাই বুঝি আমার সঙ্গের ভাই, আজ বুঝি গো মহাজননী দিলেন কি মোরে জনমের বিদায়। কথা বলেন ঠিক কিনা? আরে যেই চার জনায় কাঁধে করে কবরের মাঝে আমায় নিয়ে যায়, আজ বুঝি গো মহাজননী দিলেন কি মোরে জনমের বিদায়। কথা বলেন ঠিক কিনা? এমন আপনাকে আমাকেও কবরের মধ্যে রাখবে কি রাখবে না? এই কবরের যেতে হলে কবরে যাওয়ার আগে সামানা নিয়ে যাওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবীজি ডাক দিয়ে বলতেছেন, আল্লাহর নবীজির কাছে একজন সাহাবী এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ মাতা সাহাতা, ইয়া রাসূলুল্লাহ কিয়ামত কখন হইব?
কেন আমরা নবী নবী কই? মেশকাত শরীফের মধ্যে হাদিসটা আছে, আমার আব্বা জেনা গো আল্লাহর নবীজির কাছে এসে বলতেছেন, ওয়াইলাকা নামে একজন সাহাবী, নাম কি? ওয়াইলাকা নামে একজন সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত কখন হইব? আমার নবীজি ডাক দিয়ে বলতেছেন, ওয়াইলাকা রে, ও ওয়াইলাকা, তুমি আমাকে কিয়ামত সম্পর্কে প্রশ্ন করেছ। এ ওয়াইলাকা, কিয়ামতের জন্য তুমি কি পুঁজি করছো? এখন আপনাকে যদি প্রশ্ন করি আব্বাজিরা, আপনি যখন ইন্তেকাল করবেন কবরের মধ্যে প্রশ্ন করবে কি করবে না? আমরা এসেছি নেকের জন্য, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনকে যদি খুশি করাইতে পারে, আল্লাহ এবং আল্লাহ রসুল যদি খুশি হয়ে যায়, তাহলে আপনার আমার জন্য পুরস্কার আসেনি। আমার আব্বাজিরা, ওই আল্লাহর বান্দায় ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমি তো যতটুকু আমল করেছি, আমি নামাজ পড়েছি, জানি না আমার আল্লাহ কবুল করেছে কিনা। আমি যতটুকু নেক কাজ করেছি, জানি না আমার আল্লাহ কবুল করেছে কিনা। ও ওয়াইলাকা, তাহলে তুমি কি করেছো? ডাক দিয়া ওয়াইলাকা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসি। আমি আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসি। আমার নবীজি ডাক দিয়ে বলতেছেন, ও ওয়াইলাখা, আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসার কারণে আমি তোমার জন্য সাফায়াতকারী হয়ে যাব। আল মারউমা আমানা হাব্বা, যার সাথে আপনার মোহাব্বত হবে, যাকে আপনি ভালোবাসবেন, যাকে ফলো করবেন, আপনি যদি আলেমদের সাথে মোহাব্বত রাখেন, চলাফেরা করেন, আপনার হাসরটা আলেমদের সাথে হবে। হক্কানি আল্লাহর ওলির কাছে যদি যান, হক্কানি আল্লাহর ওলির সোহবত যদি নেন, হক্কানি আল্লাহর ওলির দরবারে আসা যাওয়া যদি থাকে, ওলিদের সাথে আপনার হাসরটা হবে। যদি চোরের সাথে যান, আপনি চুরি করতেন, সারাটা জীবন আপনি গেছে চুরির কাছে যাইতে যাইতেই, তাহলে আপনার হাসরটা কার সাথে হইব? আমরা তো ভালো বুঝি, খারাপও, ঠিক কিনা? তাহলে আমার আব্বাজিরা চিন্তা করতে হবে। দুই নাম্বার হলো ওয়া শাহিদু ইযা মাতা, যখন কোনো মুসলমান ভাই ইন্তেকাল করে, অপর মুসলমান ভাইয়ের দায়িত্ব হয়ে যায়, কর্তব্য হয়ে যায় ওই মানুষটাকে গোসল দেওয়ানো। দেয় কি দেয় না? ওই মানুষটাকে গোসল দিয়ে কাফন ফরায়, ফরায় কি ফরায় না? আমার আব্বাজিরা, আব্বাজিরা গো, জানাজার মাঠে নিয়া ওই মানুষটাকে জন্মের মতন শেষ একটা জানাজার নামাজ পড়াইয়া দেয়। কথা বলেন ঠিক কিনা? জানাজার নামাজের পরে আল্লাহর বান্দার জন্য আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত, ঠিক কিনা, আল্লাহর বান্দার জন্য খাস করে একটা দোয়া করি, করি কি করি না? কেন করব না? আজকে যদি আমি মারা যাই, আমি যদি মারা যাই, আমার মরার পরে যদি আমার বংশের লোকেরা যদি দোয়া না করে, যখন আমি দোয়া না করব তারাও আমার জন্য দোয়া করতো না, আবার তারা যখন মারা যাবে তাদের জন্য দোয়া করবে না। এই কারণে আমাদের দোয়া করা দরকার আসেনি। যেই মানুষটার সাথে এতদিন আমরা বসবাস করেছি, যেই মানুষটার সাথে একসাথে ছোটবেলা থেকে পর্যন্ত বড় হয়েছি, যেই মানুষটা কিছুদিন আগেও ছিল, সেই মানুষটা আজকে চলে গেছে, সেই মানুষটার জন্য দোয়া করা দরকার আছে না আমার আব্বাজিরা? কথা বলেন আছে কিনা? আল্লাহর বান্দার জন্য যখন আল্লাহর দরবারে অসংখ্য বান্দারা একত্রিত হয়ে যখন আল্লাহর কাছে হাত তুলে বলে, আল্লাহ তোমার বান্দাটা খুব ভালো ছিল, কি ছিল? খুব ভালো ছিল, আল্লাহ তোমার বান্দাকে তুমি মাফ করে দাও। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ও বান্দা রে বান্দা, ও বান্দা, তুমি যদি আসমান পরিমাণ গুনাহ করে থাকো, ও বান্দা তুমি যদি জমিন পরিমাণ গুনাহ করে থাকো, তুমি যদি পাহাড় পরিমাণ গুনাহ করে থাকো, বান্দারে আমার রহমত থেকে বেশি না, বেশি না, বেশি না, তোমার জন্য তোমার আমার অসংখ্য বান্দারা দোয়া করতেছে। এ বান্দা তুমি নিরাশ হইও না, নিরাশ হইও না, আমি আল্লাহ তো ঘোষণা করে দিয়েছি, লা তাখনা তুমি রহমাতিল্লাহ, ও বান্দারে আমার রহমতের সীমানা নাই, ও বান্দা তোমার জন্য আমার অসংখ্য বান্দারা হাত তুলে দোয়া করতেছে। আমার আল্লাহ ডাক দেখো, ফেরেশতারা তাকায় দেখো, আমার বান্দার জন্য আমার অন্য বান্দারা দোয়া করতেছে, আমি আল্লাহ রহমতের সাগরে তরঙ্গ শুরু হয়ে গেছে। ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমার বান্দা আমার অন্য বান্দাকে মাফ করার কারণে, ভালো বলার কারণে আমি আল্লাহ ভালো বলেছি। ও ফেরেশতারা তোমরাও আমার বান্দাকে তোমরাও ভালো বলো, আমার বান্দাকে আমি মাফ করে দিয়েছি। যখন দোয়া করা হয়, আল্লাহ তোমার বান্দা যদি দুনিয়ার মধ্যে কোনো অপরাধ করে থাকে, আল্লাহ তুমি মাফ করে দাও তোমার গফফার নামের খাতিরে, আল্লাহ তোমার বন্ধু হাবিবুল্লাহর উসিলায়, কার উসিলায়? তোমার বন্ধু হাবিবুল্লাহর উসিলায়। ও আল্লাহ, ও আল্লাহ একটু খেয়াল করেন, যেই হাত পাইলাম আল্লাহর নবীজির উসিলায়, যেই জবান পাইলাম আল্লাহর নবীজির উসিলায়, যেই কর্ণ পাইলাম আল্লাহর নবীজির উসিলায়, যেই চক্ষু পাইলাম আল্লাহর নবীজির উসিলায়, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ পাইলাম আল্লাহর নবীজির উসিলায়। কথা বলেন ঠিক কিনা? যেই নবীজিকে না বানাইলে আল্লাহ কোনো কিছু বানাইতো না। সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে বড় নিয়ামত হলেন আমার আপনার কামলেওয়ালা নূর নবীজি।
দুই নাম্বারে চলে গেল। তিন নাম্বার হইল, হাদিস মোবারকের মধ্যে বলতেছেন, তিন নাম্বার হলো ওয়াজিবুহু ইযা দাআহু, যখন আপনাকে অন্য মুসলমান ভাই আহ্বান করে ডাক দেয়, কি দেয়? ওয়াজিবুহু ইযা দাআহু, যখন কোন মুসলমান ভাই আপনাকে ডাক দিবে, হঠাৎ করে রাস্তা দিয়ে চলতেছেন, যাওয়ার পথে একজন লোক রিক্সা সোনারামপুর ব্রিজের উপরে মাল বেশি লওয়ার কারণে উঠাইতে পারে না, কি করতে পারে না? উঠাইতে পারে না। বয়স্ক, অনেক বয়স্ক মানুষ কিন্তু কি চালায়? রিক্সা চালায়, ভ্যান চালায়, আছে না? সিএনজি চালায়, অটো চালায়। আপনাকে ডাক দিল, ভাই একটু হেল্প করেন, একটু সাহায্য করেন। তাহলে যদি এই আপনি আল্লাহর বান্দাকে একটু সাহায্য করেন, তাহলে কে খুশি হবে? জবান খুলে খুশি হয়ে যাবেন আল্লাহ, মানা হবে আল্লাহর নবীজির হাদিস। এখন আল্লাহর নবীজির হাদিস যদি মানেন, শুনেছেন বিদায়ী তো, ঠিক কিনা? আমি বলতেছি আপনারা শুনেছেন, এবং এই আমল যদি করেন তাহলে খুশি হবেন কে? মানা হবে আল্লাহর নবীজির হাদিস। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবীজির হাদিস যদি মানা হয় আল্লাহর নবীজি খুশি হইবনি? জবান খুলে বলেন, খুশি হইবনি? তাহলে তিন নাম্বার হইল, যখন কোনো মুসলমান ভাই আপনাকে আহ্বান করবে সাড়া দিবেন, সেই ডাকে আপনি সাড়া দিবেন। সোনারামপুর ব্রিজের মধ্যে ভ্যান গাড়ি উঠাইতে পারে না, আপনি একটু ধাক্কা দিলেন, আল্লাহ খুশি হয়ে যাবে। আল্লাহ যদি খুশি হয়, ডাক দিয়ে আমার আল্লাহ বলবে, আল্লাহ রাব্বুল আমিন ডাক দিয়ে বলে, বন্ধু, ও বন্ধু, আপনার হাদিস মোবারক শুনে শুনে আপনার উম্মতগণ আমল করেছে, আমি আল্লাহ খুশি হয়েছি, আপনি খুশি হয়ে যান। আমার নবীজি বলেন, আল্লাহ, ও আল্লাহ, আমার উম্মত আমাকে দেখে নাই, আমাকে না দেখে ভালোবেসেছে, আমাকে না দেখে আমার হাদিসকে মহাব্বত করেছে। আমার নবীজি ডাক দিয়ে কয়, আমার উম্মতদেরকে জান্নাতে না নেওয়া পর্যন্ত আমি জান্নাতে যাইতাম না। কেন যাইব? কারণ আমার আমার উম্মতগণ আমাকে না দেখে শুধু হাদিসটা শুনে সেই হাদিসটা অনুযায়ী আমল করেছে, আল্লাহ আপনাকে খুশি করেছে, আমি নবীজিকে মহাব্বত করেছে। চার নাম্বার হলো ওয়া শাহাদু ওয়া সাম্মিতুহু ইজা আতাসা, সুবহানাল্লাহ বলেন না। চার নাম্বার হলো ওয়া সাম্মিতুহু ইজা আতাসা, যখন কোন মুসলমান ভাইয়ের হাঁচি আসে, কি আসে?
আমাদের আসে না? যখন কোনো মুসলমান ভাইয়ের হাঁচি আসে তখন কিন্তু বলে আলহামদু হা হারাইসা হায়ে হত্তি, হায়ে কি হত্তি, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা কার? আর যদি আলহামদুলিল্লাহ সমস্ত সিরা ফারা আল্লাহর জন্য, নাউজুবিল্লাহ বলেন, কারণ অর্থের অনেক কি হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। একটা হচ্ছে হা, আরেকটা হচ্ছে হা, হাফেজ সাহেব ঠিক না? তাহলে এ আলহামদু আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা কার জন্য? আর যিনি শুনবে তিনি বলবে ইয়ারহামুকাল্লাহ, সুবহান। তাহলে চার নাম্বার হইল, যখন কোন মুসলমান ভাইয়ের হাঁচি আসে, অপর মুসলমান ভাই বলবে, যখন বলবে আলহামদুলিল্লাহ, অপর মুসলমান ভাই বলবে ইয়ারহামুকাল্লাহ, সুবহান। পাঁচ নাম্বার হইল ওয়ায়াসাল্লিমু আলাইহি যালাকিয়া, যখন কোন মুসলমান ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়, হয় কি হয় না? কথা বলেন, হয় কি হয় না? এখন ঘর থেকে বাহির হইলেন, হওয়ার পরে বাজারের মধ্যে যাইবেন, এক মুসলমান ভাই অপর মুসলমান ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়, ঠিক কিনা আমার আব্বাজিরা? এই সম্পর্কে হাদিস শরীফের মধ্যে আছে, ওয়া আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসসালামু ক্বাবলাল কালাম, সুবহানাল্লাহ কন্যা, রাওয়াহু তিরমিজি। ওয়া আন জাবির রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, আল্লাহর নবীজি বললেন, যখন কোন মুসলমান ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়, প্রথম শর্ত হইল ক্বাবলাল কালাম, প্রথমে শর্ত হইল তাকে সালাম দেওয়া। সালাম দিলে কে খুশি হবে? নেক লিখে দিবেন কে? হাদিসটা মানা হবে কার? আল্লাহর নবীজির। এখন আল্লাহ খুশি হইছে, খুশি হওয়ার কারণে আপনাকে নেক দিছে এবং হাদিসটা মানলেন, আল্লাহর নবীজিকে খুশি করলেন, আমল করেছেন, আল্লাহর নবীজিও খুশি হয়ে গেলেন। তাহলে আমরা তো চাই নবীজির ভালোবাসা, ঠিক কিনা? জোরে বলেন, ঠিক কিনা? তাহলে পাঁচ নাম্বার হলো, যখন কোন মুসলমান ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়, কি দেওয়া? ওয়াসাল্লিমু লাকিয়া, যখন সাক্ষাৎ হয় তখন তাকে কি দেওয়া? সালাম দেওয়া। যখন আপনি সালাম বাড়াইবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, মাগফিরাতু ওয়া জান্নাতু ওয়া হায়াতু ওয়া নাজাতু, আপনার আমল নামার মধ্যে আল্লাহ নব্বইটা নেক লিখে দিব। তাহলে সালাম দেওয়া কি সুন্নত? সালাম দেওয়া কি সুন্নত। আর যেই ব্যক্তি সালামের উত্তর নেবে তার জন্য ওয়াজিব। তার জন্য কি ওয়াজিব? তার আমল নামার মধ্যে আল্লাহ দশটা নেক লিখে দিব, নব্বই আর দশ একশো পূরণ করে দিবে কে? সুবহানাল্লাহ কন না। তাহলে দেখেন, আমরা যখন ঘর থেকে বাহির হই শুধু নেক আর নেক। একটু খেয়াল করেন, এই নেকগুলি কেন আমরা অর্জন করি না?
ব্যাংকে যদি আমরা টাকা রাখি বা সুদে যদি লাগাই, এটা বাড়ে না কমে? সুদে বাড়ে। সে সম্পর্কে আজকে হালাল হারামতো আছে, সে সম্পর্কে না বলে নয়। পাঁচ নাম্বার হলো হাদিসটা। পাঁচ নাম্বার হাদিসের মধ্যে আল্লাহর নবীজি বলতেছেন, পাঁচ নাম্বারের মধ্যে বলতেছেন ওয়ায়ানসাহু লাহু ইযা গাবা আও শাহিদা, যখন উপস্থিত অনুপস্থিত, উপস্থিত অনুপস্থিত, আপনারা যারা এখানে আছেন সবাই উপস্থিত, ঠিক কিনা? সবাই উপস্থিত, যারা আসে নাই তারা অনুপস্থিত, ঠিক না? আল্লাহর নবীজি পাঁচ নম্বরে বলতেছেন ওয়ায়ানসাহু লাহু ইযা গাবা আও শাহিদা, উপস্থিত অনুপস্থিত সর্ব অবস্থায় অপর মুমিন বাইরের জন্য মঙ্গল কামনা করা। আমরা যখন দোয়া করি তখন সবার জন্য কি করি? দোয়া করি। এখানে বলতেছেন মুমিন ভাইদের জন্য। কার জন্য? মুমিন ভাইদের জন্য দোয়া করা। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন, আরেকটা হাদিস না বললেই নয়, এই মুখ যে কত দামি, এই মুখটা কি কত যে দামি, সেই সম্পর্কে আল্লাহর নবীজি হাদিস মোবারকের মধ্যে জানিয়ে দিলেন, ও আমার উম্মতেরা, এই জবানটা অনেক দামি, অনেক দামি। যখন তুমি মিথ্যা কথা বলো তখন তো তুমি জানো না এই মিথ্যা কথাটা কত যে দুর্গন্ধ, কত যে। আমরা যদি রাস্তা দিয়ে হাঁটি, কোনো একটা সাপ পচা অথবা কোনো প্রাণী যদি মৃত থাকে, এটা একটা কি হাসে দুর্গন্ধ নাকের মধ্যে বাড়ি খায়নি, অথবা কোনো একটা খাবারও যদি বাসি খাবার খাই, অটোমেটিক নাক বলে দেয় এই এটা কিন্তু ক্ষতিকর, এটা কি ক্ষতিকর, এটা খাওয়া যাবে না, এটা পেটের জন্য অসুবিধা হবে, ঠিক কি না? তাহলে আমরা যে কথা বলি, এই যদি কথাটা যদি মিথ্যা কথা হয়, এই মিথ্যা কথার যে কত দুর্গন্ধ, আল্লাহর নবীজি বলতেছে।